সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর ভগবানের আশীর্বাদে আমরা সবাইও খুব ভালো আছি। একটি নতুন সকালে তোমাদের সকলকে জানাচ্ছি সুস্বাগত। তো দেখো, আজকের ওয়েদারটা ছিল একটু অন্যরকম, কারণ আজকে সকাল থেকেই পড়ছিল বৃষ্টি। তো আজকে এই বৃষ্টি মুখর দিনে আমি ভাবলাম তোমাদের সাথে একটি ছোট্ট ডেলি ব্লগ শেয়ার করে নেওয়া যাক। তো দেখো, ফার্স্ট সকালে আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার রুমটাকে আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি আমার ঘরটাকে মুছেও নিলাম। তো দেখো, তা করতে করতে কিন্তু মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওঠার পর ওকে একটি নতুন ড্রেসও পরিয়ে দিলাম। এখন জানো তো ওর খুব বায়না হয়েছে, ও না রোজ নতুন একটা একটা করে জামা পরতে চায়। তারপরে দেখো আবার টুপি পরার বায়না হলো, টুপি পছন্দ হলো না, তারপরে এই প্রিন্সেস মুকুটটা পরলো। তো দেখো, এদিকে আমি মাম্মামের কাঁথাগুলো এখন ভাঁজ করে নিচ্ছি, আর আমাদের বিছানাটাকেও ভালোভাবে ক্লিন করে নেবো। আমি মনে করি সব সময় যদি সকালবেলায় ঘুম থেকে উঠে তোমার বিছানাটা পরিষ্কার থাকে, তাহলে তোমার সারা দিনটাই খুব ভালো যাবে। তো দেখো, সকালবেলায় যেহেতু বৃষ্টি হচ্ছিল, এখন কিন্তু আবার রোদও বেরিয়ে গেছে। এদিকে দেখো মাম্মাম কিন্তু খেলা করছে, আর আমি এই ফাঁকে মাম্মামের দুধটা গুলে নেবো। তো মাম্মামকে আমি এই জিরোল্যাক্স দুধটা খাওয়াই সকালবেলায়, আর ও এমনিতেও গরুর দুধ খায়, কিন্তু গরুর দুধটা একটু বেলায় যেহেতু আসে সেই জন্য সকালবেলা টাইমটায় ওকে আমি নয় সেরিগ্রোটা দিই, না হলে এই জিরোল্যাক্স দুধটা দিই। তো দেখো দুধটা আমার গোলা হয়ে গেছে, এবার এখন আমি মামামকে দুধটা খাইয়েও দিচ্ছি। তো মামামের দুধটা খাওয়া হয়ে গেছে। তো দেখো এবার একটা ভালো করে উইপস দিয়ে ওর হাতটা মুছিয়ে নেবো, আর মুখটাও মুছিয়ে নিলাম, দিয়ে ওকে একটু সাজুগুজু করিয়ে দেবো। আর ঘুম থেকে উঠে কিন্তু ওর ব্রাশ ট্রাশ সব কিছু হয়ে গেছিলো, আর খাওয়ার পর ওকে আমি রেডি করিয়ে দিই। তো দেখো এদিকে আমি গরম গরম চা নিয়ে বসে পড়েছি, আর এদিকে দেখো আমি চা আর বিস্কিট খেয়ে নিচ্ছি। তো চা আর বিস্কিট খেতে খেতে বেলাটাও প্রায় অনেকটা হয়ে গেছে। তারপর দেখো আমি কাচাকুচিও করে নিয়েছি, আমার যা যা কাচার ছিল আজকে, আমার মামামের জামা প্যান্ট, কাঁথা, আমার নিজের যা যা কাচার ছিল সমস্ত কিছু কাচা হয়ে গেছে। আর আমি কিন্তু এখন ছাদে মেলেও দিলাম। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা মেঘলা হয়েই আছে, কিন্তু আজকে সারাদিন ওয়েদারটা এরকমই ছিল, আর আমার তো খুব ভালো লাগছিল। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ছাদে কাপড় চোপড়গুলো মেলাও হয়ে গেছে। মেলে এসে মামামের যে গরুর দুধটা খায় সেই গরুর দুধটা গরম করে নিয়েছি। এরপর মামামের জন্য বানাবো সাবুর খিচুড়ি। তো তার জন্য সাবু আর ডালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এরপর প্রেশার কুকারে সবজিগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে সাবুটাও দিয়ে সাবুর খিচুড়ি তৈরি করে নিয়েছি। আর মামামকে এখন আমি খাইয়েও দেবো। তো খাইয়ে দেওয়ার পর আমি চলে এসেছি আমাদের পাখির সেট আপে।
পাখির সেট আপ হচ্ছে এটা আমাদের, এটা হচ্ছে ককটেলের সেট আপ। দেখো ককটেল পাখিগুলো কত খুশি। আর মামাম দেখো এখানে এসেই বদমাইশি শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে আমার পাখির সেট আপটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর পাখিদেরকে এই টাইমে আমি খেতে দিই সফট ফুড। তো দেখো এটা হচ্ছে আমাদের ককটেলের দুটো বেবি, কি কিউট তাই না? দেখো এখানে মাম্মাম কি দুষ্টুমি করছে। মাম্মাম বলছে আমিও পাখিকে খেতে দেবো, তুমি সব সময় পাখিকে খেতে দাও। আমি বললাম ঠিক আছে তুমি দাও। ওই দেখো মাম্মাম কিন্তু পাখিকে খেতে দিতে শিখে গেছে। তারপর দেখো মাম্মামকে স্নান করাবো, তার জন্য ওকে গামছা পরিয়ে দিয়েছি। আর তারপর ওকে তেলটাও মাখিয়ে দেবো। ও খুব বায়না করছিল, খেলার মুডে ছিল, তো ওকে স্নান করিয়ে আমি রুমে নিয়ে চলে এসেছি। আর দেখো এখন এত দুষ্টু হয়ে গেছে যে নিজে নিজেই জামা পরবে। দেখো ও কি নিজে নিজে জামাটা পরতে পারে? জামাটা পরতে পারেনি। তারপরে আমি ঠিকঠাক করে ওকে জামাটা পরিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর দেখো এখন রেডি হয়ে বসে আছে আর দুষ্টুমি করছে। আমার কিন্তু এখনও স্নান করা হয়নি।
আমাদের কি রান্না হচ্ছে মাম্মাম আজকে?
বিরিয়ানি।
আর কি?
মাছ দিয়ে।
আর কি?
বিরিয়ানি।
আর পেঁয়াজ। বল তোমরা খাবে তো তাড়াতাড়ি চলে এসো।
তাড়াতাড়ি
চলে এসো। হুম, টাটা করে দাও। হুম।
তো এই বৃষ্টিমুখর দিনে তোমার দাদাভাই বলল আজকে চলো একটু বিরিয়ানি করে নেওয়া যাক। তো তার জন্য আজকে আমাদের দুপুরে বিরিয়ানি করা হবে। তার জন্য দেখো মা এদিকে বলল তাহলে মাটির উনুনে আজকে বিরিয়ানিটা তৈরি করা যাক। তো মামাম দেখো ওইদিকে খেলা করছে। আর ও কিন্তু জানো তো এখন প্রচুর দুষ্টু হয়ে গেছে, ওকে একদমই একা সামলানো যায় না। তো দেখো মা এদিকে মাটির উনানটা জ্বালিয়েও দিয়েছে আর বিরিয়ানির চালটা বসিয়েও দিয়েছে। তো দেখো এদিকে বিরিয়ানির ভাতটা হয়েও গেছে, মা এখন বিরিয়ানির ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছে। আর এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছে। এদিকে দেখো ভাতটাও হয়ে গেছে, বিরিয়ানির ভাতটা পুরো ঝরঝরে হয়েছে। তারপর বিরিয়ানির আলুটা মা ভেজে নিচ্ছে। খুব সুন্দর করে বিরিয়ানির আলুটা মা ভেজেছিল আর টেস্টিও হয়েছিল। এটা যেহেতু চন্দ্রমুখী আলু ছিল তাই খুব সহজেই গলে গিয়েছিলো। এদিকে দেখো চিকেনটাও ম্যারিনেট করা আছে আর আদা রসুনের পেস্ট আছে। তারপর দেখো মা চিকেনটা কষানো হবে, আর যেহেতু বেরেস্তা হবে তার জন্য মা পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিচ্ছে। তো এদিকে পেঁয়াজটাও আমাদের ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর এবার মা চিকেনটাকে কষিয়ে নেবে ভালো করে। আর এই টাইমে আমি গেছিলাম স্নান করতে। স্নান করে এসে দেখি চিকেন কষানো হয়ে গেছে। আর তারপরে আমার বরমশাই বসেও গেছে বিরিয়ানি সাজতে। আমার বরমশাই কিন্তু বিরিয়ানিটা খুব ভালো সাজে। তো এদিকে দেখো আমার বরমশাই বিরিয়ানিটা সাজছে আর মা ওকে হেল্প করে দিচ্ছে।
এদিকে দেখো গোলাপ জল ছিল, তারপর যে ফুড কালার ইউজ করা হয় দুধে দিয়ে সেটা ছিল। আর এদিকে দেখো বিরিয়ানির মশলা দিচ্ছে, বেরেস্তা দিল, তারপর এই জাব রংটা দিয়ে তোমাদের দাদাভাই ভালো করে বিরিয়ানিটা সেজে নিচ্ছে। তো বিরিয়ানিটা মোটামুটি সাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর ও বিরিয়ানিটা দমেও বসিয়ে দিয়েছে। তো বিরিয়ানিটা যতক্ষণে দমে বসাচ্ছে আমি ভাবলাম মেয়েটার এবার চিকেনটা রান্না করে নেওয়া যাক। তার জন্য আমি চলে এসেছি কিচেনে আমার মামামের জন্য আলাদাভাবে চিকেনটা রান্না করব বলে। তো মামামের চিকেনটা রান্না করার জন্য দেখো আমি প্রেশার কুকারে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর আদা রসুনের পেস্টও দিয়ে দিলাম। আর ওখানে মা বেরেস্তা করেছিল, তার জন্য পেঁয়াজটা ভাজা ছিল আর আলুটা ভাজা ছিল বলে আমি নিয়ে নিয়েছি। তারপর জিরে ফোড়ন দিয়ে এবার আদা রসুনের পেস্টটা দিয়ে আমি মাংসটা করে নেবো। দেখো এখানে মাম্মামের চিকেনটা মোটামুটি হয়ে গেছে, এবার সিটি ধরিয়ে নিলাম। দেন মাম্মামকে খাওয়াতেও বসে পড়েছি। জানো ওকে খাওয়াতে বসলে পুরো আমার একটি ঘন্টা সময় লাগে। তো ও কার্টুন দেখে দেখে কার্টুন আবার পছন্দ হয় না, মন মতো বারবার করে পাল্টাতে হয়। তো ওকে খাওয়ানো হয়ে গেছে। আর আজকে আমরা সবাই ভাবলাম খাওয়া যাক কলা পাতায়। তো দেখো আজকে কলা পাতায় খাওয়া হবে, তার জন্য কলা পাতাটা সাজানো হয়ে গেছে, আমাদের জল জায়গা করা হয়ে গেছে। আর মা এদিকে দাদুকে খেতে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার বরমশাই, আর দিদা তখন মাম্মামকে ধরেছিল। দিয়ে আজকে আমরা সবাই মিলিয়ে একসাথেই খেয়েছি। আর মাম্মাম আমার কোলে বসেছিল, কোলে বসে কার্টুন দেখছিল, আর সেই টাইমে আমরা সবাই খেয়ে নিয়েছি। উফ, কলা পাতায় গরম গরম বিরিয়ানি যা খেতে লাগছিল না কি বলবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।